চট্টগ্রামে পচা বাসি খাবার বিক্রি ও পরিবেশনার অভিযোগে হান্ডি ও ধাবা রেস্তোরাঁকে ২.৫ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় হান্ডি রেস্তোরাঁ থেকে বিপুল পরিমাণ বাসি মাংস জব্দ করা হয়। দুপুরে এ অভিযান চালানো হয়।
এ দৃশ্য চট্টগ্রামের জিইসি মোড়ে অবস্থিত নামকরা রেস্তোরাঁ হান্ডির। কয়েকদিনের বাসি মাংস দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের কাবাব। ফ্রিজে রাখা বাসি মাংসের সাথে রয়েছে তেলাপোকা, আর নোংরা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে হচ্ছে রান্না। কেউ খাওয়ার পর বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাসির মাংস দিয়ে পরিবেশন করা হয় অন্য কাস্টমারকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এসবের দায়ে হান্ডি রেস্তোরাঁকে ১.৫ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
প্রচুর পরিমাণ পুরাতন খাবার পাওয়া গেছে। বিরিয়ানি থেকে খাবার উঠে বা মাংস উঠে আবার রেখে দিয়েছে, এটা আবার নতুন করে বিরিয়ানি তৈরি করে খাওয়াবে। তো এবং অপরিষ্কার অপরিচ্ছন্নতার তো এখানে প্রচুর পরিমাণ, এটার শেষ নাই।
উচ্ছিষ্ট খাসির মাংস পরিবেশনের বিষয়টি জানতে গেলে ক্যামেরা দেখে এভাবে মুখ লুকিয়ে ফেলেন হান্ডির ম্যানেজার।
এটা উঠায় রাখছি।
হ্যাঁ, এটা বলেন না, ভাষ্য বলেন না। হ্যাঁ, আরেক নামকরা রেস্তোরাঁ ধাবায় আতর ও মেয়াদ উত্তীর্ণ গোলাপ জল দিয়ে খাবার তৈরির অভিযোগে ১ লাখ টাকা জরিমানা করা হয়।
আমাদের একটা শুধু আতর পাইছে, যেটা এটা কোনো কারণে মিসিং হয়েছে, কোনো একটা সময় এটা কোনো একটা কারণে এটা আনা হয়েছিল। তবে স্যারকে আমরা এই বলে এনশিওর করছি ইন ফিউচার এই জিনিসগুলো আর হবে না।
ভেজাল রোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ভোক্তার কর্মকর্তারা। Masudul Haque, DBC news, Chattogram.